আল্লাহ কোরআন বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি, কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি। তার মানে দৈনিক আমার পিছনে আল্লাহ তাআলা 18 লক্ষ টাকা খরচ করেন। এরপরে আপনি বললেন আপনাকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ফাবিআইয়ি আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান। What are the blessing do you deny of Almighty? আল্লাহ আমাকেই বন্য প্রাণী থেকে বাঁচিয়েছে বলেই আমাকে একদিন জেলে বন্দি রেখেছে। আজকে যদি তুমি সেই মন্ত্রী যদি চিন্তা করতো বিনা অপরাধে অপরাধী হলাম, এই জীবন রেখে লাভ নেই, আত্মহত্যা করবো, সুইসাইড করবো, তাহলে সে কি পরবর্তীতে তাকে যে সংবর্ধিত করা হয়েছে সেই সংবর্ধনা সে পেত? আমরা দেখতে পাই সুইসাইডের অ্যাটেম্প বেশি হয়, তোমাদের সাভার আশুলিয়াতে অনেক বেশি হয়। কিছুদিন আগে পুলিশের এসপি পলাশ সাহা সুইসাইড অ্যাটেম্প নিয়ে সুইসাইড করেছেন। খুব দুঃখজনক, খুবই দুঃখজনক এটা। তুমি তোমার সম্বন্ধে ধারণা নেই, তুমি মনে করো ব্যর্থ হলেই তোমার জীবন শেষ, না, ভুল করবে তুমি। তোমার পিছনে আল্লাহ তাআলা কি খরচ করছে, কি ইনভেস্ট করছে সেটা ধারণা নেই বলেই তুমি আত্মহত্যা করো। বিজ্ঞান বলে মানুষ 21 দিন না খেয়ে থাকতে পারে, 3 দিন পানি না খেয়ে থাকতে পারে, 3 মিনিট সর্বোচ্চ শ্বাস প্রশ্বাস না নিয়ে থাকতে পারে। আমরা প্রতিদিন প্রায় 20 থেকে 30 হাজার বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকি, প্রতিদিন 20 থেকে 30 হাজার বার, এবং প্রতি মিনিটে প্রায় 7 থেকে 8 লিটার বাতাস গ্রহণ করি আমরা। এটা দৈনিক আমাদের প্রায় 11,000 লিটার বাতাস আমরা গ্রহণ করে থাকি। সে 11,000 লিটার বাতাসের মধ্যে আমাদের ফুসফুস মাত্র 550 লিটার ফিউল একবারে শুদ্ধ বাতাস গ্রহণ করে, আর বাকিগুলো প্রশ্বাসের মাধ্যমে ছেড়ে দেয়। যে 550 লিটার যেটা একবারে শুদ্ধ বাতাস গ্রহণ করি, সে শুদ্ধ বাতাসের যদি সিলিন্ডারে ঢুকানো হয় বাতাসগুলো, তাহলে এটার মূল্য হবে 18 লক্ষ টাকা। তার মানে দৈনিক আমার পিছনে আল্লাহ তাআলা 18 লক্ষ টাকা খরচ করেন। এরপরে আপনি বললেন আপনাকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেছেন। আপনি বলেন আল্লাহ আপনাকে চমৎকার চেহারা দেন নাই। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন ফাবিআইয়ি আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান। What are the blessing do you deny of Almighty? আল্লাহ তাআলার কোন ব্লেসিংকে তুমি অস্বীকার করবা? একমাত্র আয়াত, যে আয়াতটা আল্লাহ কোরআনে 31 বার ব্যবহার করেছেন, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, 18 লক্ষ টাকা প্রতিদিন আমার পিছনে ইনভেস্ট করছেন। কিছুদিন আগে ইন্ডিয়াতে, দিল্লিতে, দিল্লির বাতাস এত দূষণ, দিল্লিতে তারা একটা অক্সিজেন বার